যুক্তরাজ্যে তড়িঘড়ি করে সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন আওয়ামী লীগ নেতারা। বাংলাদেশ থেকে শেখ হাসিনার দীর্ঘ ক্ষমতাকালীন সময়ে দেশ থেকে বিপুল অর্থ বিদেশ পাচারের তদন্ত করছে অন্তর্বর্তী সরকার। ধারণা করা হয় এর একটি বড় অংশই পাচার হয়েছে যুক্তরাজ্যে। শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ এর শীর্ষ নেতারা এবং হাসিনার আস্থাভাজন বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠী এই সম্পদ পাচারের মূল হোতা হিসেবে চিহ্নিত হয়েছেন। তবে হাসিনার সরকার পতনের এক বছর পূর্ণ হওয়ার আগেই যুক্তরাজ্যে বসবাসরত সাবেক ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতাদের বিলাসবহুল সম্পত্তি হস্তান্তর, বিক্রি ও পুনর্ঋণায়নের রিফাইন্যান্স এবং প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ব্রিটিশ প্রভাবশালী সংবাদ মাধ্যম the guardian এবং আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর এক যৌথ অনুসন্ধানে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, 2024 সালে 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পরই যুক্তরাজ্যের সম্পত্তি লেনদেনের তৎপরতা বাড়তে শুরু করে। বিশেষ করে বিলাসবহুল এলাকাগুলোর বাড়িঘর ও অ্যাপার্টমেন্ট নিয়ে শুরু হয় অস্বাভাবিক রকমের বিক্রয় ও ফ্রিজিং কার্যক্রম। 2024 সালের মে মাসে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA প্রায় 1469 কোটি টাকার মূল্যের একটি অ্যাপার্টমেন্ট জব্দ করে, যার মালিকানা ছিল হাসিনার সাবেক বিনিয়োগ উপদেষ্টা ও বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের। এর কিছুদিন পরই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে প্রায় 2766 কোটি টাকার 300টির বেশি সম্পত্তি জব্দ করা হয়।